তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব Class -9-এর ভাষাপাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। তো এই যে ব্যাকরণ রয়েছে, এই ব্যাকরণগুলো তোমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হলে টেক্সট বই থেকে খুঁটিয়ে পড়ে নিতে হবে, আর প্রত্যেকটি বিষয়কে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। তো চলো পড়া আমরা শুরু করি। প্রথম চ্যাপ্টার দেখি কি রয়েছে সূচিপত্রে। সূচিপত্রটা একটু দেখে নাও। সূচিপত্র প্রথম অধ্যায় রয়েছে ধ্বনি, ধবনি পরিবর্তন ও সন্ধি। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে শব্দ গঠন ও শব্দ ভাণ্ডার। তৃতীয় অধ্যায়ে রয়েছে শব্দ ও পদের বিস্তারিত আলোচনা। তো আজকে আমরা পড়া শুরু করব প্রথম অধ্যায় থেকে, ধ্বনি ও ধবনি পরিবর্তন ও কি বলেছে এখানটায় সন্ধি। আর পড়া শুরু করার প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই, যদি আমার পড়ানো তোমাদেরকে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তো পড়া শুরু করছি, প্রথম অধ্যায় থেকে দেখে নাও। ধ্বনির আলোচনায় প্রথমেই বলা দরকার যে, কি বলতে চেয়েছে এখানে, ধ্বনি শব্দের আবিধানিক অর্থ আওয়াজ বা শব্দ। এটা শর্ট প্রশ্নে আসতেই পারে যে ধ্বনি শব্দের আবিধানিক অর্থ কি, তো সেখানে উত্তর হয়ে যাবে আওয়াজ বা শব্দ। ঠিক আছে, যে কোনো আওয়াজকেই ধ্বনি বলা হয়। কি বলতে চেয়েছে তারপরের লাইনে, যে যে কোনো ধরনেরই আওয়াজ হোক না কেন সেটা কিন্তু কি হবে, ধ্বনি। কিন্তু ভাষার আলোচনায় যখন ধ্বনির প্রসঙ্গ আসে, কি বলতে চেয়েছে, কিন্তু ভাষার আলোচনায় যখন ধ্বনির প্রসঙ্গ আসে তখন ধ্বনি বলতে বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট ধ্বনির কথাকেই বলতে হয়। তো কি বলতে চেয়েছে এখানটায়, যে ভাষার প্রসঙ্গ যখন চলে আসছে ঠিক সেই সময় সংজ্ঞাটা কি হয়ে যাচ্ছে, যে তখন ধ্বনি বলতে বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট ধ্বনির কথাই বলতে হয়। ঠিক আছে, এটা হয়ে গেল ধ্বনির সংজ্ঞা। এই ধরনের এক বা একাধিক ধ্বনি সাজিয়েই শব্দ তৈরি হয়। তো শব্দ কীরকমভাবে তৈরি হয় সেটুকু বোঝো।
যে এক বা একাধিক ধ্বনি সাজিয়েই শব্দ তৈরি করা হচ্ছে বা হয়, এবং তা থেকেই জন্মায় বাক্য এবং ভাষা। তো প্রথমে ধ্বনি, তারপরে শব্দ, তারপরে কি আসলো? বাক্য এবং ভাষা। ঠিক আছে, পরপর এগুলো বোঝার চেষ্টা করবে। থেকেই জন্মায় বাক্য এবং ভাষা। তো কি থেকে বাক্য এবং ভাষা আসলো? এই যে এক বা একাধিক ধ্বনি সাজিয়ে প্রথমে শব্দ তৈরি হলো এবং তারপরে আসলো কি? বাক্য এবং ভাষা। ঠিক আছে, সুতরাং ধ্বনির আলোচনায় প্রথমেই প্রয়োজন বাকযন্ত্রের গঠন ও কাজ সম্বন্ধে সম্যক ধারণার। কি বোঝাতে চেয়েছে পরের লাইনটায়? প্রত্যেকটি লাইন ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। সুতরাং ধ্বনির আলোচনায় প্রথমেই প্রয়োজন বাকযন্ত্রের গঠন ও কাজ সম্বন্ধে সম্যক ধারণার। এখানটাই বলতে চেয়েছে যে বাকযন্ত্র আমাদের যে কণ্ঠনালী, ঠিক আছে, তো সেই বাকযন্ত্রের গঠন এবং তার কাজ কি সে সম্পর্কে আমাদেরকে একটুকু ধারণা দরকার রয়েছে বোঝার। তারপরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ একটা চিত্র, দেখে নাও, নিচে দেওয়া রয়েছে বাকযন্ত্রের বিভিন্ন অংশ। তো বাকযন্ত্রের যে বিভিন্ন অংশ সে সম্পর্কে এখানে ছকের সাহায্যে একটা চিত্রের সাহায্যে বোঝানো হয়েছে। ঠিক আছে, এই যে এখানটায় রয়েছে শক্ত তালু, এই জায়গাটা, ঠিক এই জায়গাটা। নাসিকা গহ্বর কোনটা? ঠিক এই জায়গাটা, ঠিক আছে, নাকের যে এই যে গহ্বর। নাসারন্ধ্র ঠিক এইখানটায়, বাহিরের যে অংশটা বলছে নাসারন্ধ্র। দন্ত, দাঁত তো অবশ্যই বোঝো, দন্ত বলতে দাঁত। ওষ্ঠ, তারপরে রয়েছে জিহ্বা, তারপরে রয়েছে অধর, এখানটায় রয়েছে এই যে অংশটা, এটা দেখতে পাচ্ছ শ্বাসনালী। তারপরে এখানটায় রয়েছে মূর্ধা, এই যে জায়গাটা এটা হচ্ছে মূর্ধা। আলজিহ্বা, এই জায়গাটা হচ্ছে আলজিহ্বা। স্বরযন্ত্র মানে স্বরযন্ত্র, ঠিক এইটা হচ্ছে স্বরযন্ত্র মানে উচ্চারণের একটা যন্ত্র। আদমের অ্যাপেল, এখানটা বলছে যে আদমের অ্যাপেল। খাদ্যনালী কোনটা? এইটা, ঠিক এইটা হচ্ছে খাদ্যনালী। আর ফুসফুস, ওতে অবশ্যই জানো এই জায়গাটা, এটা হচ্ছে ফুসফুস, ঠিক আছে।
তারপরে পড়াটা পড়ে দিচ্ছি, দেখে নাও। আমরা জানি পরিবেশ থেকে আমরা শ্বাসবায়ু গ্রহণ করি, অতি অবশ্যই এটা সত্যি কথা, এবং নিঃশ্বাস বায়ু ত্যাগ করি। ধ্বনির উৎপত্তিতে এই নিঃশ্বাস বায়ুর ভূমিকা কিন্তু প্রধান। কি বোঝাতে চেয়েছে? যে এই যে ধ্বনির একটা উৎপত্তি, সেখানে কার ভূমিকা সব থেকে প্রধান বলছে? এই নিঃশ্বাস বায়ুর। ঠিক আছে, এই প্রত্যেকটি লাইন একটু করে ভালোভাবে বোঝার চেষ্টা করো। এখন এই প্রশ্বাস নিঃশ্বাস চালানোর জন্য প্রয়োজন ফুসফুস। তো এই যে প্রশ্বাস এবং নিঃশ্বাস মানে শ্বাস নিচ্ছে এবং শ্বাস ত্যাগ করছে, সেটাকে চালানোর জন্য কার প্রয়োজন পড়ছে? এই ফুসফুসের। ঠিক আছে, তাই যেহেতু ধ্বনির সৃষ্টিতে শ্বাসবায়ুর ভূমিকা আছে, কি বলছে যে ধ্বনির যে একটা উৎপত্তি বা সৃষ্টি, সেখানে শ্বাসবায়ুর কিন্তু ভূমিকা রয়েছে, তাই ফুসফুসকেও বাকযন্ত্রের অন্তর্ভুক্ত করা হয়। তো এই যে ফুসফুসটা রয়েছে, এটাকে কিন্তু বাকযন্ত্রের অন্তর্ভুক্ত, মানে বাকযন্ত্রের মধ্যেই ফেলা হয় বা রাখা হয়। ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে ফুসফুস, বাকযন্ত্রের বিভিন্ন অংশ এই ছকের মধ্যে দেওয়া রয়েছে, তো এর অন্তর্ভুক্ত করা হয়েছে বাকযন্ত্রের। অনেকে ফুসফুসকে বাকযন্ত্র হিসেবে গণ্য করতে চান না। বাকযন্ত্র বলতে কথা বলার যে একটা যন্ত্র, তো সেই যে কথা বলার যন্ত্র হিসেবে অনেকে কিন্তু ফুসফুসকে মানতে চান না বা গণ্য করতে চান না বা চিহ্নিত করতে চান না। ঠিক আছে, কিন্তু আমরা উপরোক্ত যুক্তির কারণে বাকযন্ত্রের আলোচনায় ফুসফুসকে রাখতে চাই। কি বলছে যে উপরোক্ত যে একটা যুক্তি, কি যুক্তি? যে এই যে শ্বাসবায়ু গ্রহণ এবং শ্বাসবায়ু ত্যাগ করা, এর ক্ষেত্রে ফুসফুসের ভূমিকা রয়েছে। ঠিক এই যুক্তিটার কারণেই কি বলতে চেয়েছে যে উপরোক্ত যুক্তির কারণে বাকযন্ত্রের আলোচনায় ফুসফুসকে আমরা রাখতে চাই। বোঝা গেল? তাহলে বাকযন্ত্র বলতে আমরা কি কি বুঝি তা একটি চিত্রের সাহায্যে বলবো। আর চিত্রটা হচ্ছে এই যে এইটা, ভালোভাবে দেখে নাও। তারপরে বলছে বুকের পাঁজরের মধ্যে হৃৎপিণ্ডের দুপাশে, কি বলছে? বুকের পাঁজরের মধ্যে হৃৎপিণ্ডের দুপাশে স্পঞ্জের মতো সংকোচন ও প্রসরণশীল প্রত্যঙ্গ হলো ফুসফুস।
তো এখানে ফুসফুসের উদাহরণটুকু দেওয়া হয়েছে যে ফুসফুস আসলে কি সেটা বোঝানোর জন্য এই লাইনটুকু দেওয়া হয়েছে। ফুসফুস থেকে নিঃশ্বাস বেরিয়ে শ্বাসনালীর মধ্যে দিয়ে মুখ বিবরে প্রবেশ করে, ঠিক আছে। এই পথে অর্থাৎ কি বলছে, এই পথে অর্থাৎ শ্বাসনালীর উপরের অংশে রয়েছে নলের মতো একটি প্রত্যঙ্গ যার নাম হচ্ছে স্বরযন্ত্র বা স্বরযন্ত্রের গঠন বেশ জটিল, তাই সে আলোচনায় প্রবেশ না করে এইটুকুই বলা প্রয়োজন যে নিঃশ্বাস বায়ু যখন এই স্বরযন্ত্রের মধ্যে দিয়ে যায়, কি বলছে, তখন ধ্বনির সৃষ্টি হয়। তো যে আলোচনায় প্রবেশ না করে এটুকুই বলা প্রয়োজন যে নিঃশ্বাস বায়ু যখন স্বরযন্ত্রের মধ্যে দিয়ে যায় তখন তাকেই কি বলা হচ্ছে, ধ্বনির সৃষ্টি, ঠিক আছে। স্বরযন্ত্রের মধ্যেই রয়েছে ভোকাল কর্ড বা স্বরতন্ত্রী। স্বরতন্ত্রীর কম্পনের ফলে ধ্বনির জন্ম হয়। তো স্বরতন্ত্রীর যে একটা কম্পন, তো সেই কম্পনের ফলেই নাকি এই ধ্বনির সৃষ্টি হয়। তো প্রথমে ধ্বনি, তারপরে শব্দ, শব্দের পরে কি আসছে, বাক্য, তাই তো? প্যারা চেঞ্জ করে এখানে রয়েছে, অন্যদিকে খাদ্যনালী আর শ্বাসনালী এসে যেখানে মিশে যায় সেই জায়গাটির নাম হলো কি, গলমুখ বা কণ্ঠনালী, ফারেন্স, ঠিক আছে। কি বলছে, অন্যদিকে খাদ্যনালী আর শ্বাসনালী এসে যেখানে মিশে যায় সেই জায়গাটির নাম হলো গলমুখ বা কণ্ঠনালী বা ফারেন্স। এই কণ্ঠনালীর মুখ উপর দিকে মুখগহ্বর ও নাসিকা গহ্বরের সঙ্গে যুক্ত। বুঝতে পারছো? কণ্ঠনালীর মুখ উপর দিকে মুখগহ্বর, যে মুখ গহ্বর আর নাসিকা গহ্বরের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। মুখ এবং নাক এই দুটোর সঙ্গে যুক্ত রয়েছে কে? কণ্ঠনালী, ঠিক আছে। গলার ভেতরের যে কণ্ঠনালী সেটার সঙ্গে নাক এবং মুখের ভেতরের যে অংশ সেটা নাকি যুক্ত রয়েছে। স্বরযন্ত্রের পর বাকযন্ত্রের উল্লেখযোগ্য অঙ্গ হলো নাসিকা গহ্বর ও নাক। তো স্বরযন্ত্র আর বাকযন্ত্রের পরে যে উল্লেখযোগ্য একটি অঙ্গ সেটার নাম কি বলছে? নাসিকা ও নাক। মুখগহ্বর বা মুখবিবর ও মুখের ভেতরের নানা অঙ্গ প্রত্যঙ্গ। তো এগুলো হচ্ছে তারপরে উল্লেখযোগ্য অঙ্গ। ঠিক আছে, প্রথমে আসি নাসিকা গহ্বর ও নাকের প্রসঙ্গে। কি বলতে চেয়েছে? প্রথমে আমরা নাক সম্পর্কে একটুকু জেনে নেব, নাসিকা গহ্বর বা নাকের প্রসঙ্গ সম্পর্কে। নিঃশ্বাস বায়ু নাসিকা গহ্বর দিয়ে বেরোবার সময় নাসিকা গহ্বরের দেয়ালে যদি ঘর্ষিত হয় তাহলে একটা অনুরণনের সৃষ্টি হয়। এই অনুরণনের ফলে ধ্বনি অনুনাসিক হয়ে যায়, যেমন ম, ন, উঙ্গ ইত্যাদি। তো বলতেই পারে ফাইনাল এক্সামে যে অনুনাসিক দুটি বা একটি ধ্বনির উদাহরণ দাও। তো কি কি হয়ে যাবে? ম, দন্তান্ন, অঙ্গ, এগুলো হচ্ছে এই যে অনুনাসিক এর উদাহরণ। ঠিক আছে, মুখ গহ্বরের মধ্যে প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গগুলো হলো, যে মুখের ভেতরের যে প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ সেগুলোর কথা বলছে। কি কি রয়েছে আমাদের মুখের ভেতরের অংশে, তাই তো? এখানে বলা রয়েছে, দেখে নাও, জিভ রয়েছে, দাঁত রয়েছে, দাঁতের মূল রয়েছে, মানে দাঁতের মূল বলতে দাঁতটাকে যে মাড়িতে শক্তভাবে ধরে রাখে সেটাকে বলছে দাঁতের মূল। তালু, মূর্ধা, আর বাইরের অংশে ওষ্ঠ এবং অধর। ঠিক আছে, ওষ্ঠ বলতে ঠোঁটটা বোঝানো হয়েছে। ঠিক আছে, এরপরে ছকের সাহায্যে দেখানো হয়েছে, দেখে নাও। গঠন বৈশিষ্ট্য ও ক্রিয়াশীলতা অনুযায়ী বাকযন্ত্রের বিভিন্ন অংশকে নিম্নলিখিত ভাগে ভাগ করা হয়েছে। তো কি বলছে যে গঠন বৈশিষ্ট্য ও ক্রিয়াশীলতা অনুযায়ী বাকযন্ত্রকে কয় ভাগে ভাগ করা হয় বলতেই পারে। তো তিন ভাগ এখানে দেওয়া রয়েছে। শ্বাসক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট বাকযন্ত্র, ফুসফুস ও শ্বাসনালী এর অন্তর্ভুক্ত। ঠিক আছে, স্থিতিশীল বাকযন্ত্র, স্বরযন্ত্র ও স্বর মানে ধ্বনিদ্বার। স্বরযন্ত্রীয় বাকযন্ত্র, দাঁত, শক্ত তালু ও গলবিল। তো এগুলো হচ্ছে এর অঙ্গ বা অংশ। তো প্রশ্নটা কি হয়ে গেল? গঠন বৈশিষ্ট্য ও ক্রিয়াশীলতা অনুযায়ী বাকযন্ত্রকে কয়টি ভাগে ভাগ করা হয়? বাকযন্ত্রকে তিনটি ভাগে ভাগ করা হয়। কি কি? একটি, দুটি, তিনটি। ঠিক আছে, বলা হয়ে গিয়েছে। এখানে কি বলছে যে মনে রাখতে হবে একটা জিনিস, মনে রাখতে হবে ক, দুটি ধ্বনিদ্বার যাদের দ্রুত কম্পনে ধ্বনির সৃষ্টি হয়। খ, জিভের নানা রকম চলন ও শ্বাসরোধী স্পর্শের ফলে স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈচিত্র্য কি করে ঘটে।
গ, দুটি ঠোঁট ও জিভের নানা রকম গতি ও আকৃতির ফলে স্বরধ্বনির বৈচিত্র্য ঘটে আর শ্বাসরোধী স্পর্শের কারণে বেশ কিছু ব্যঞ্জনের সৃষ্টি হয়। ঘ, আলজিভের নামা ও ওঠার ওপর নির্ভর করেই নাসিকা ব্যঞ্জনের জন্ম হয়। তো এগুলো মনে রেখে দিবে, ইম্পর্টেন্ট। তারপরে এখানে পয়েন্ট দিয়েছে, দেখে নাও, ধ্বনি, তাই তো? ধ্বনির সংজ্ঞা, শব্দ তথা ভাষার অবিভাজ্য ক্ষুদ্রতম অংশকে বলা হয় কি? ধ্বনি। তো ধবনি কাকে বলে বা ধ্বনির সংজ্ঞা কি, খুব ভালোভাবে এটা মনে রেখে দিবে যে শব্দ তথা ভাষার অবিভাজ্য ক্ষুদ্রতম যে একটি অংশ রয়েছে তাকেই বলা হচ্ছে ধ্বনি। ধ্বনি শব্দের সাধারণ অর্থ কি? আওয়াজ। হলেও ব্যাকরণে শুধু বাকযন্ত্রের মাধ্যমে সৃষ্টি হওয়া আওয়াজকেই ধ্বনি বলা হয়। কিন্তু ব্যাকরণে কি বলছে যে বাকযন্ত্রের সাহায্যে সৃষ্টি হওয়া যে আওয়াজগুলো রয়েছে সেগুলোই হচ্ছে একমাত্র ধ্বনি। কোথায় বলছে সেটা? ব্যাকরণে। যে কোনো শব্দকে বিশ্লেষণ করলেই তার মধ্যে একাধিক ধ্বনির অবস্থান লক্ষ্য করা যায়। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির লিখিত রূপকেই আমরা বলি বর্ণ। তো বর্ণ কাকে বলে? এবার আমরা ধবনি কাকে বলে পেয়েছি, বর্ণ কাকে বলে। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির যে একটি লিখিত রূপ, যেমন ধরো তুমি বললে মা, বাবা, এগুলো হয়ে যাচ্ছে ধ্বনি, ঠিক আছে। কিন্তু যখনই তুমি লিখবে মা, ঠিক এরকমভাবে মা কিংবা বাবা, তখন সেটা কি হয়ে যাবে যে একটা লিখিত রূপ চলে এলো, তাই তো? মা এবং বাবা আমি মুখে বলছিলাম, সেটা আমি লিখেও নিলাম, তখন যে লিখিত রূপ সেটাকেই বলা হচ্ছে বর্ণ। বোঝা গিয়েছে? শব্দটিকে বিশ্লেষণ করলে পাঁচটি ধ্বনি পাওয়া যাবে এবং এই পাঁচটি ধ্বনিকে পাঁচটি চিহ্ন দিয়ে কি বলছে দেখে নাও, পাঁচটি চিহ্ন তালব্য স যোগ অ যোগ ব যোগ দ যোগ অ প্রকাশ করা যাবে। এই স অ ব দ অ গুলি হলো কি বর্ণ। ঠিক এরকমভাবে লিখে তোমাদেরকে বোঝানো হয়েছে যে বর্ণ আসলে কি, যেটা আমি এই মুহূর্তে লিখে দিলাম যে লিখলে পরে সেটা হয়ে যাবে বর্ণ, আর যখন মুখে কথা বলে ও কিছু বোঝাতে চাইবো সেটা হয়ে যাবে ধ্বনি। ঠিক আছে?
এরপরে দেখে নাও যে ধবনি কাকে বলে সেটা পেয়েছো। এবার ধবনি কয় প্রকারের, প্রশ্নে বলতেই পারে যে ধবনি কাকে বলে, ধবনি কয় প্রকার, বা বর্ণ কাকে বলে, বর্ণ কয় প্রকার, এরকমভাবে প্রশ্ন আসতে পারে। তো ধবনি হচ্ছে সাধারণত দুই প্রকারের, কি বলছে? স্বরধ্বনি আর ও ব্যঞ্জন ধ্বনি। যে কারণে বর্ণও দু প্রকারের, মানে ধবনি দু প্রকার, ঠিক সেরকমভাবে বর্ণও হচ্ছে আমাদের দুই প্রকার, কি? স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। স্বরধ্বনি মানে স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ নিয়েই গড়ে উঠেছে বাংলা বর্ণমালা। তো এই যে বাংলা একটা বর্ণমালা, বর্ণমালা বলতে অ আ হ্রস্বই দীর্ঘই একদম অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যে বর্ণগুলো আমাদের রয়েছে সেগুলোকেই বলা হচ্ছে সমস্তকেই বর্ণমালা। ঠিক আছে। এবার স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ এই কারণেই বলা হচ্ছে যে আমরা সাধারণত জানি কি যে বাংলায় 11টি রয়েছে স্বরবর্ণ, তার মধ্যে 7টি রয়েছে মৌলিক স্বরবর্ণ, আর বাদবাকি যেগুলো পরে রয়েছে বর্ণ সেগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে, যেমন ক খ গ ঘ এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, আর স্বরবর্ণের উদাহরণ হিসাবে অ আ হ্রস্ব ই এগুলো হচ্ছে স্বরবর্ণ বা স্বরধ্বনি। বোঝাতে পেরেছি? পরে আজ এত দূর অবধিই পড়াবো, দেখে নাও সংজ্ঞাটা। বাংলা স্বরধ্বনি কাকে বলে? সংজ্ঞাটা কি দিয়েছে? যে ধ্বনির উচ্চারণকালে মুখবিবরে নিঃশ্বাস বায়ুকে কোথাও প্রত্যক্ষ বাধা দেওয়া হয় না, মানে বাধা পায় না উচ্চারণ করার সময়, কেবল মুখবিবরের আয়তনের পরিবর্তন, ঠোঁটের আকার ও জিভের অবস্থার পরিবর্তন ঘটে, পরোক্ষ বাধার সৃষ্টি হয় বা করা হয়, তাকে স্বরধ্বনি বলে। তো স্বরধ্বনি কাকে বলে সেটা বুঝতে পেরেছ? এখানে আমি একটু প্রথমে বা একটু আগেই যে কথাটা বললাম যে প্রাথমিক বা মৌলিক স্বরবর্ণ রয়েছে 7টি, 1 2 3 4 5 6 7। তো এই 7টি হচ্ছে প্রাথমিক বা মৌলিক স্বরবর্ণ। বাকি যে বর্ণগুলো পড়ে রয়েছে সেগুলোর মধ্যে থেকে আরও 4টি রয়েছে স্বরবর্ণ, কিন্তু মৌলিক নয়, কিন্তু সে 4টি হচ্ছে স্বরবর্ণ। বাদ বাকি ওই 4টি আর এই 7টি বাদ দিয়ে যতগুলো বর্ণ রয়ে গিয়েছে সেগুলো সবই হচ্ছে এই ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, বোঝাতে পেরেছি?
তো খুব ভালোভাবে তোমরা বোঝার চেষ্টা করবে, যেহেতু এই বিষয়টার নামই হচ্ছে ব্যাকরণ। তো ব্যাকরণ খুব ভালোভাবে বোঝার জন্য তোমাদেরকে খুঁটিনাটি পড়ে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। কঠিন বলে কোনো বস্তু নেই দুনিয়াতে, একটু পরিশ্রম আর পড়া করার একটা ইচ্ছা যদি তোমাদের মনে থাকে, অতি অবশ্যই এই বিষয়টা তোমাদের কাছে সহজ হয়ে উঠবে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে খুব ভালোভাবে সহজভাবে বোঝানোর। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই thank you.